বড় হতে হবে।
পবিত্র ব্যবসা কিন্তু এই গরু বাছুর পালা বা দুধের ব্যবসা রয়েছে সবচেয়ে আমি মনে হয় পবিত্র ব্যবসা, পবিত্র ব্যবসা।
সাদা জিনিস পবিত্র জিনিস। আচ্ছা,
আর যত ব্যবসায়ী হবেন কিছু না কিছু ভেজাল থাকবেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 ডিসেম্বর 2024 রোজ বুধবার চলে আসছি আমরা সালাম কাকার খামারে। আর সালাম কাকাকে কম বেশি সবাই চেনেন, ভালোই জনপ্রিয়তা। তো সালাম কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ টুকটাক আল্লাহ ভালোই চালাচ্ছে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, বকনার প্রোগ্রাম করে গেলাম, তার আগে একটা গাভীর প্রোগ্রাম করছি।
হ্যাঁ হ্যাঁ
তো বকনার প্রোগ্রামের রেসপন্স কেমন, গাভীর কেমন?
হ্যাঁ, মোটামুটি কথাবার্তা চলতেছে, ও আজ আপনি আর কি কেনা বেচা আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বনিব না আসলে কাকা ওই এক কথায় হয় না, মানে কথাবার্তা তো সময় লাগবে, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সময় লাগবে। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলা, জেলা পাবনা।
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, দীর্ঘদিন।
হ্যাঁ, আল্লাহ দিলে ফেরে সবাইকে আমাকে চেনে অনলাইন, তারপর সবাই আমাকে ভালোবাসে।
আচ্ছা, দীর্ঘদিন যাবত এই একই রকম ভাবে ব্যবসা করে আসতেছেন।
হ্যাঁ, আল্লাহ দিলে ফেরে খুবই।
আর কাকার কালেকশন মানেই ওই দেখা গেল যে খামার ভরা কালেকশন না, একটা দুইটা।
না, আমার অল্প, বুঝতে, অল্প অল্প কালেকশন।
আচ্ছা, অল্প কালেকশন হয় সবসময়। তো এই সপ্তাহে আজকের প্রোগ্রামে আমরা কয়টা, তিনটা গাভী দেখাবেন।
তিনটে গাভি দেখাবো, তিনটে গাভি।
কেমন গাভী সংগ্রহ করছেন, দামের রেঞ্জ কেমন, সব মিলায় যদি?
দাম ধরেন আপনার দুইয়ের নিচেই আছে।
দুইয়ের নিচেই হবে।
হ্যাঁ, দুইয়ের নিচে।
আচ্ছা, তিনটা গাভী কাকা, দুধের রিকোয়ারমেন্ট কি পাবে, দুধের গাভী কি পাবে?
হ্যাঁ, দুটো বাচ্চা দিছে, 6 মাস কেবলই বাচ্চা দিছে, মনে কর 2-2.5 ঘন্টা ধরে বাচ্চা দিছে, দুটোই মানে একই সময়ের দুটো বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি বরাবরই বাচ্চা নিজে হাতে ডেলিভারি করায় তারপরে অনলাইনে নিয়ে আসেন।
হ্যাঁ, তারপরে আর একটা গরু যে কোনো সময় বাচ্চা দিয়ে পারে, 2-4 এক সপ্তাহ 10 দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি মনে হয় গড় এভারেজ তিন গাভীতে কেমন দুধ আইডিয়া করা যায়?
তিন গাবিতে আল্লাহ দিলে ফেরে আপনার 17-18 লিটার হয়ে একটা আশা করি আমি, 18 লিটার।
আচ্ছা, 17 থেকে 18 উপরে আসবে। আচ্ছা
হ্যাঁ, তারপর দর্শক বাইরে বিবেচনা করে দেখবে।
কাকা এখন লিগেল 18 লিটার দুধের গাভী অনেকেই মানে অনেক চ্যালেঞ্জ করে যে আমি 18 লিটার দুধের গাভী আমাকে 220-30 দিলে আমি নিজে নিব, এরকম কথা অনেক ব্যবসায়ী বলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে, আসলে বলে, বুঝলেন।
আচ্ছা, তো সেই হিসাবে আপনি কি রিজনেবল দামে দিতে পারবেন যেহেতু দুইয়ের নিচে?
আল্লাহ দিলে ফেরে ধরেন আমি ওই 90-95 এরম রেট থাক, না নিচে থাক।
আচ্ছা, দুইয়ের উপরে যাইতে হবে না এক কথায়। আর গাভীর কোয়ালিটি বৈশিষ্ট্য দেখলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, অবশ্যই।
তো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা বলতে কি, আমি যেটা দুধের কথা বলছি, একটা গরু তো কেবল 6 মাস বাচ্চা দিছে, ধরেন এই দুধটা আসতে গেলে, ফুল দুধটা আসতে গেলে আপাতত আর 10 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
তা আসলে তো 10 দিন থাকে না আমার কাছে, বুঝলেন।
অবশ্যই কাকা, এটা তো লাগবেই।
যে কোনো লোক আত্মবিশ্বাসে মানে নিয়ে ফেলায়।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন যত 6 মাস তো কাছে দেখে শুনে নিয়ে যায় তাহলে বড় ভালো। আর যদি না আসে তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবি, তার বাড়ি পৌঁছানোর দায় দায়িত্বটা আমার।
আচ্ছা, আর যদি কেউ না নেয়? জি। আচ্ছা, এই সম্পূর্ণ দুধ দেখা অবধি কেউ যদি দেখে নিতে চায় এই জায়গাটা হবে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হলে হবে কি, ধরেন সে বায়না হয়ে ছবি 10 দিন গেলে ফেরে সে আসবি, আমি দুধ যেটা বলবো দুধ আমার বাচ্চা দুধ দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাকাদের এখানে কোনো ঝুটভাট কিছু নাই, যা কথা হবে লিগেল কথা, আর আপনি যে বায়না করবেন এটা শতভাগ নিশ্চয়তা আছে।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চিত আছে।
আচ্ছা, আর কাকা এখন ওই যে অনলাইনের মাধ্যমে ব্যাংকে টাকা মাকা লেনদেন করলে কিন্তু কাকা প্রুফ থেকেই যায়।
হ্যাঁ, ওই আসলে আসে দেখে নিয়ে গেলে ফের সবচেয়ে বেটার হয়, কিন্তু আসলে তো অনেকেই আসে না বুঝলেন, ব্যস্ত থাকে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, ব্যস্ততা সবারই থাকে। তো কাকা কথা বাড়াবো না, যেহেতু আমরা প্রতিনিয়ত কালেকশন দেখাইতে আসি, সরাসরি কালেকশন দেখে আর কথা বলে চলেন যাই।
হ্যাঁ দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম সদ্য বাচ্চা দেওয়া গাভী দিয়ে শুরু করলাম প্রোগ্রাম। একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
হ্যাঁ এটা বাচ্চারা গাইডে হয়েছে হলস্টান ফিজেন, বাচ্চাটাও হলস্টান ফিজেন, একবারে হিষ্ট পুষ্ট বাচ্চা।
আচ্ছা, বেশ হিষ্টপুষ্ট টাইপের কিন্তু একটা গাভী। আর এই শীত মৌসুমে এই দুর্বল গাভী নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই, রিস্ক থেকে যায়।
না না, কেবল গরুটার স্বাস্থ্য মাস্থ্য খুব ভালো, কিন্তু কেবল বাচ্চা দিছে তো তারপরে একটু ভাঙা ভাঙা লাগতেছে বুঝলেন, কেবল সবাই মারতে বাচ্চা দিছে বুঝলেন।
না ওই রকম ভাঙা না কাকা, প্রথম বিয়ানের গাভী বাচ্চা দিলে আমি দেখছি পেটটা একদম খালি হয়ে যায়।
হ্যাঁ খালি খালি হয়ে যায়।
আচ্ছা, দাঁত বয়স কত এটা?
এটা 4 দাঁত বয়স হচ্ছে, 4, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা না বকনা বাচ্চা।
4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চাই না? সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী হয়েছে না?
হ্যাঁ ভবিষ্যতে একটা গাভী।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর সুঠম দেখের অধিকারী একদম বলা যায়।
হ্যাঁ
এখন তো উলানে মনে হয় হালকা পানির চাপও আছে।
হ্যাঁ হালকা পানি চাপ আছে, তারপরে গরুটা টেনেও দিছি বুঝলেন, কিছু টেনে দিছি যে হ্যাঁ মায়ের মতন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কালারও তো কাকা একদম মায়ের মতোই, একদিকে নাভি ঝুলতেছে একদম কাঁচা নাভি, রক্তমাখা নাভি।
হ্যাঁ
তো কাকা, তো এটার বাচ্চা কি একবারও গেজো দুধ খাওয়ানো হয়েছে?
হ্যাঁ বাচ্চা দুধ খাওয়াইছি বা খান্ডুক গালি দিই, কারণ হচ্ছে কি ওই দুধের লাগে ঠেক দিয়ে গরুগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য কিছুটা টেনে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ানোর জন্যই দাঁড়ায় গেছে অলরেডি।
হ্যাঁ দাঁড়া গেছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? আচ্ছা, চারটা বাট গাভীর একদম চার জায়গায়। তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া আপনি কেমন?
আশা করি আল্লাহ দিলে ফেরে আমি 17-18 দুধের আইডিয়া ওটা 18 বুঝলেন।
17 থেকে 18-র একটা আইডিয়া করতেছেন। আর যে পিছনে এই যে আপনার জঙ্গালের ফুলটা পড়ার প্রসেসিং চলতেছে মনে হয় না?
হ্যাঁ চলে আসে প্রায়, আর ধরেন আধা ঘন্টার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে? আধা ঘন্টার মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে।
তবে কাকা গাভী বেশ মানে হিষ্টপুষ্ট আর মানে বোঝাই যাচ্ছে যে অনেক সুন্দর এটা গাভী।
হ্যাঁ
এগুলা নিয়ে যায় তো ঠিকভাবে নার্সারিং করতে পারলে ভালো কিছু হবে।
না অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই বিয়ানে জেনুইন গ্যারান্টি কিরকম দেওয়া যাবে?
আল্লাহ দিলে ফেরে 17-18 থাকবে আমার হিসেব, 18।
17 থেকে 18। আচ্ছা, আর প্রথম ল্যাকটেশনে 17 দুধ অনেক দুধ কাকা, এগুলা দিক।
হ্যাঁ আর তারপরে ঘটনা হলো কি আমি দুধ সবসময় কম করে গরু বেচবো, কারণ হচ্ছে ওই মানসিকতা মানুষ কমে নি যেটা 25 সের 20 সের হবে ওটা কত লাগে, কারণ হচ্ছে 2 সের।
আচ্ছা, আর এই 17 লিটার দুধ একবার দুইবারে হবে না, এখন দেখতে হলে পরে এক দুই বেলা তিন বেলা দহন করে দেখাই নিতে হবে যে এখন কতটুকু আসছে।
হ্যাঁ দুই বেলা। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কাকা 2-3 দিনের মধ্যে 2-3 বেলা দহন করে মোটামুটি সারাদিনে।
ধরেন একটা গরু 10 দিন লাগবে ফুলটা দুধ আসতে বুঝলেন, কিন্তু বর্তমানে এখন ধরেন ওই 2-4 দিনের ভিতরে আসলে ফেরে ধরেন আপনার ওই হ্যাঁ 14-15 দুধ দেখা দেওয়া যাবে, কিন্তু 17-18 দেওয়া যাবে না।
জি জি জি, সারাদিন মিলায় তাও কিরকম হবে? আচ্ছা, 14-15 দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে।
তো প্রতিবেদনের প্রথম গাভী বরাবরই পর্তায় দামেই দেখান, আমরা ওইভাবেই দেখাই। তো কত টাকা রাখবেন সই নিয়ত?
ও গাভীটার দাম চাচ্ছি আমি হলো 95,000 টাকা, 95।
95,000। আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী কি হবে?
হ্যাঁ যত সামান্য একটু সম্মানে রাখা যায়
আচ্ছা, অনেকেরই ভুল ধারণা থাকতে পারে, 1,95,000 একটু কথা বলা সম্মানী হবে।
হবে।
আচ্ছা কাকা, এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
2 নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন। এটার কালারও একদম কালো কুচকুচে, বেশ লম্বা সম্বা বডি।
হ্যাঁ এই হ্যাঁ অনেক বড় বডির গাভী।
আচ্ছা, একদম তলাবার দিয়ে সাদা, আর অনেক হাইটও বেশ ভালোই হাইট।
হ্যাঁ, এটা জার্সি, জার্সি।
জাত কি কাকা এটার? জার্সি জাত। আচ্ছা, বিস্কুট কালার হলেই তো শুনি জার্সি এখন।
হ্যাঁ, কিন্তু এটা হলো কালো।
আচ্ছা, ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ, ব্ল্যাক জার্সি।
আচ্ছা, আবার ফ্রিজিয়ানের বিট কি হালকা থাকতে পারে নাকি পুরোটাই জার্সি?
না না, ওই দেন না, গাড়ির একবারে লতাটা একবারে নম্বর, ধরেন গলায় একটুকু কম্বল নাই।
আচ্ছা, সেটাই কাকা, জাত গাভীর যা সিমটম থাকা দরকার মোটামুটি আছে, যারা চেনে তারা দেখলেই বুঝবে।
হ্যাঁ আছে। হ্যাঁ অবশ্যই।
এটাও বাচ্চা দিল, সদ্য বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে।
সামনা বকন বাচ্চা পড়ছে, এটাও বকনা বাচ্চা।
না, এটারও বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা।
তাহলে তো দুইটাই একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে গাবি।
মোটামুটি কপাল খুলে গেছে, সবাই বকনা বাচ্চা একটু বেশি খোঁজে, কারণ খামার যদি চিন্তা করে মানে খামারটা বড় করবে বাচ্চা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু বকনা বাচ্চা দরকার।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চারই দরকার।
আচ্ছা, তো কাকা এটা থেকে গেছে দুধ একবারও টানা হয়েছে?
হ্যাঁ, এটাও টানছি, এটা ফুলটা পড়ে গেছে বুঝলেন, ওইটার থেকে ধরেন এইটা 1 ঘন্টা আগে বাচ্চা দিছে, কম বেশি বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা 1 ঘন্টা কম বেশি করে বাচ্চা দিচ্ছে না? আচ্ছা, তো কাকা এটাও যেহেতু একবার টানা হয়েছে, কেমন ধারবার দুইটার কেমন দেখতেছেন?
হ্যাঁ, দারবার সে খুব সুন্দর দারবার।
বাট দেখে তো মনে হচ্ছে ধারবাট অনেক সুন্দরই হবে।
হ্যাঁ, না সুন্দর বার।
আচ্ছা, যারাই কিনবে নিজের মতো তো দুধ দহন করে যাচাই করে দেখে শুনেই নিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
আল্লাহ দিলে ফের এটারও দুধের আইডিয়া আপনার 17-18, 18।
17 থেকে 18। আর প্রত্যেকটা গাভী যেভাবে দেখবে শান্তশিষ্ট কিনা সকল কিছু দেখবে।
হ্যাঁ, দেন ওই শান্তশিষ্ট। হ্যাঁ,
আমরা তো জাস্ট প্রচার করি যে গাভী আছে, গাভীটা কেমন কি বৃত্তান্ত এগুলো কিন্তু A to Z প্রচার করা সম্ভব হয় না।
না,
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা রাখবেন?
এ গাভিটার দাম চাচ্ছি 90,000 টাকা।
এটার দাম 1,90,000।
90।
আচ্ছা, এরপরে কি একটু কথা বা সম্মানী হবে?
যত সামান্য একটু সুযোগ থাকবে
কাকা দুইটা গাভী দেখাইলেন আমাদের, দুইটাই একদম সদ্য বাচ্চা, একদম দুইটাই একদম ভবিষ্যৎ গাভী সহ চারটা গাভী ধরে নিলাম আমরা, যেহেতু দুইটা বাচ্চা, চারটা গাভী সহ জেনুইন দুধের গ্যারান্টি কত দিবেন দুই গাভীতে?
ভবিষ্যৎ। হ্যাঁ, দুটা গাভি যদি কেউ নেয় বুঝলেন, 35 লিটার গ্যারান্টি থাকবে, 35 লিটার গ্যারান্টি।
জোড়ায় 35 লিটারের গ্যারান্টি হবে। আর জোড়ায় দাম কত টাকা রাখবেন?
ওই ধরেন যেটাই দাম আসুক, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
তাহলে ছাড় কত টাকা দিবেন উপর থেকে এটা বলে দেন।
ওটা তো ধরেন কেউ তো দুটো লিবি না, কেউ লিবি না একটা, ওই পরে যা লেগে পেয়েছে আলোচনা সাপেক্ষে ওটা বলা যাবে, সমস্যা নেই।
না যদি নেয়, আচ্ছা কেউ যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে একটু মানে জায়গা হবে আর কি।
আচ্ছা, দুটোর পর 5,000 কম করা যাবে,
আচ্ছা, দুইটার উপরে 5,000-এর মতো একটা জায়গা রাখছেন।
রাখা যাবে।
যারা নিবে অবশ্যই গাভী দেখবে, বিচার বিশ্লেষণ করবে এবং সরজমিনে খামার ভিজিট করে গাভীগুলা নিবে।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, এটাও সাইড করে দেন। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
হ্যাঁ, দেখেন
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন কাকা, একদম আগা ঘোড়ায় সমান একটা গাভী।
একবারে সুন্দর গাবি একটা, একবারে সেই সুন্দর গাবি।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর আর অনেক মানে সুঠম দেহের অধিকারী।
হ্যাঁ, দেন মাথাটা কত মোটা আর ললিটি একবারে সেকন্ড, মানে জেনে যা লাগে আল্লাহ একবারে সুন্দরভাবে আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এত সুন্দর বডি হয়েছে, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
হ্যাঁ, না কিচ্ছু না, আমি লাভি কম্বল ছাড়া তো
আচ্ছা, এই করস গাভী কাকার কালেকশনে আসে না।
না, আমার ওটা নাই।
দাঁত বয়স কেমন চলে এটা?
এই গরুটার বাচ্চা দাঁত হচ্ছে 6টা, 6 দাঁত।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে। আর হ্যাঁ দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে। সময় কেমন আছে এখনো?
সময় ধরেন আর 1 সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ 10 দিনের মতো সময় নেবে।
হ্যাঁ, সময় নেবে।
তবে রোলানে কিন্তু ভালোই রসটা অলরেডি চলে আসছে।
হ্যাঁ, রস চলে আসে।
বাচ্চাটাও তো কাকা বেশ লম্বা লম্বা বাট, মানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সুন্দর বাট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো তো দহন করেও বেশ মজা হয়।
আবার
তো এটার প্রথম বিয়ানের কাঁচা বাচ্চা থেকে কেমন ছিল জানা কি সম্ভব হয়েছে?
কাকা আসলে তো কিনা জিনিস বুঝলেন, ওনারা তো বলছে যে 18-19 লিটার পাইছে আগের বিয়েনে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার
তা শহরে যে বিয়েনে তা শহরে যে বেশি টেশি না থাকলে ফের গোটা 20 দুধ থাকবে, মানে আইডিয়া।
20-এর একটা আইডিয়া করা যায়।
আর তারপরে ফুল মানে পালানটা এখনো আসে নাই, বুঝলেন।
আচ্ছা, যেটুকু আসছে এটুকুও তো কম না কাকা।
হ্যাঁ কম না। আর ধরেন চারটে বাটও দেন, কত সুন্দর বাট, চারটে বাটে সেই সুন্দর বাট, যে না যা লাগে আল্লাহ সবই দিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি পিছনের ঝুলটা, আচ্ছা,
আর গাটাও গুলো খুব নরম গরুটা, দেন একটু লাভই নাই, একটু কম্বল নাই, যে না যা লাগে আল্লাহ দিছে।
আর এই পিছনের ঝুলের যে জায়গাগুলো, এগুলা মানে যখন ফুলে রেডি হবে আর তখন গাভীর রূপই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ টানা যায়, একবারে টানা যাবে, রূপই চেঞ্জ হবে।
আচ্ছা, তো এই অবস্থায় এই গাভীটার দাম কেমন রাখে?
এই গাভিটার দাম লাগবে হলো 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
রাউন্ড 2 লক্ষ টাকা। আচ্ছা, একটু সম্মানে আলোচনার তো জায়গা প্রত্যেকটাতে।
হ্যাঁ যত সামান্য একটু কম বেশি করা যাবে আর কি আলোচনার সাথে।
দেখাইতে দেখাইতে আমরা মোটামুটি তিনটা গাভী দেখাই ফেললাম, মোটামুটি তিনটা অনেক সুন্দর কালেকশন ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো বাচ্চার দেওয়ার রিস্কটাও কেটে গেছে ওই দুইটাতে।
হ্যাঁ রিস্কটা ঠিক আছে।
তো সব মিলে কাকা এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। ফোন নাম্বারটা
হ্যাঁ বলতে 017 59 34 21 38।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
হ্যাঁ সবই আছে।
কাকা আপনারা দীর্ঘদিনের পুরাতন, দেখা গেল যে এখন অনেক মানে বেকারত্ব যেরকম দেশে বেশি, সেই হিসাবে নতুনরা মানে চিন্তা ভাবনা করতেছে যে নিজের থেকে উদ্যোক্তা হবে, খামার তৈরি করবে, তাদের উদ্দেশ্যে যদি কোনো সঠিক পরামর্শ।
আসলে লিয়ে যাওয়া সে লালন পালন ঠিক মতো করতে পারে তাহলে এর মধ্যে লাভ আছে, বুঝলেন। আসলে লিয়ে যাওয়া লালন পালন ঠিক মতো না করতে পারে, গাই গরু ঠিক মতো খাওয়ান দোয়ান, এটাই হলো নিয়ম কারণ।
আচ্ছা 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 আচ্ছা
আসলে সকালবেলা দোয়ানে দুপুরে দোয়ায় আর খাইবের দেওয়ার খাওয়া দিলে আর 5 ঘন্টা পর দেয়, তাহলে তো হবে না, বুঝলেন।
আচ্ছা, না কাকা, গাভীর পালন করতে হলে একদম নিজে রাখাল সাজতে হবে,
হ্যাঁ গরু হ্যাঁ নিজেই পরিচালক করে বা কাছে যেরম ছেলে, হ্যাঁ যেরম ছেলে মেয়ে মানুষ করে এও তাই হরা লাগে, বুঝতে।
তদারকি করলে পরে ওইভাবে তদারকি করে কাজ করাইতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিকভাবে পরিচর্যা নিতে হবে, কারণ গাভীর একটু থেকে একটু হয়ে গেলে, একটু ঠান্ডাটা বেশি হয়ে গেলে দুধে যায় প্রভাব পড়ে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা পরে।
আচ্ছা, তো সেক্ষেত্রে সবাই সাবধান হবে এবং নিজ নিজ জায়গা থেকে চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ অবশ্যই।
আর এখন তো শীত মৌসুম, এই সময়টা কাঁচা বাচ্চাগুলো কাটার রিস্কটা কিন্তু বেশি।
হ্যাঁ বেশি, কারণ হচ্ছে বাচ্চাগুলো পার তলে গায়ের তলে খ্যার দিয়ে বা সালামালা দিয়ে বা কম্বল টম্বল দিয়ে, হ্যাঁ তো রাখা লাগে।
আচ্ছা আচ্ছা, মানে উষ্ণ জায়গায় তৈরি করে রাখতে হবে।
আমি বেজা জল রাখে তাহলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো যদি ঠিকভাবে পরিচর্যা করতে পারে ইনশাল্লাহ গাভীর থেকে কোনো লস নেই, নতুনরা আসতে পারে।
হ্যাঁ না আল্লাহ দিলে ফেরে লালন পালন হলে ফেরে এর বেতন লাভ আছে। এই গরু বাছুর যে যারাই পালে এদের বেতন লাভ আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে দেখেন বড় বড় অনেক খামারে আছে 100-200 গাভী হচ্ছে, এই কেরমে কেরমে হতে হতে কিন্তু তারা এগিয়েছে, একবারে কিন্তু এত টাকা দিয়ে তারা এত গাভী কিনতে পারে না, বুঝলেন।
জি জি, না না না, কেউ ধাপ করে কাকা এরকম সিদ্ধান্তটা যাবে না, অল্প ছোট থেকে বড় হতে হবে।
আর সবচেয়ে পবিত্র ব্যবসা কিন্তু এই গরু বাছুর পালা বা দুধের ব্যবসা রইলে সবচেয়ে আমি মনে হয় পবিত্র ব্যবসা।
সাদা জিনিস পবিত্র জিনিস। আচ্ছা
আর যত ব্যবসায়ী হবেন কিছু না কিছু ভেজাল থাকবেই, আর কিন্তু পবিত্র ব্যবসা কিন্তু এই গাভীর ব্যবসা, বুঝলেন
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা এই পবিত্র ব্যবসাতে এখন এই যে কিছু কিছু অসাধু ব্যবসায়ী এসে পবিত্র ব্যবসায়ী পবিত্র নাই কাকা, অনেকটাই কমপ্লেন শোনা যায়।
না, বুঝলেন। কিন্তু যারা এই যে খামারওয়ালারা কথা বলতে, যারা এই গরুগুলো ধরেন 10টা গাভী কিনে যদি দুধ বেচে লালন পালন করে সে চলতে পারে, এগোতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তার সফলতা এখান থেকে বিদেশ যেতে হবে না।
হ্যাঁ অবশ্যই, না না কোনো দরকার নেই। বিদেশে যাবে লাগলে ফের 10-15 লাখ টাকা লাগে, তা তো নিশ্চয়তা নেই।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
আর এ বাড়িতে বসে থেকে যদি 5টা গাভী কিনে বসে আল্লাহ দিলে ফের এতই অনেক বেশি কামাই আছে।
আচ্ছা, আর এখন তো কাকা এখন
আমার দেশে বহুত লোকই বিদেশে গেছে, কিচ্ছু করতে পারে না, এসে আবার ওই গরুর জগতেই ঢোকালে।
সেটাই কাকা, তো বুঝতে হবে, বুঝে শুনে কালেকশন করতে হবে। যদি সঠিক জিনিস কিস্তি তুলেও কিনতে পারে ইনশাল্লাহ লস নাই।
হ্যাঁ, তাও লস নাই যদি সে যদি লালন পালন ঠিক মতো করতে পারে তাহলে।
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ অনেক সুন্দর কিছু কথা বলছেন, কালেকশন অনেক সুন্দর ছিল, আবার তো নতুন কালেকশন আসতে হবে।
হ্যাঁ, আবার আল্লাহ দিলি ফের আবার।
আচ্ছা, সে তখন কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।